সার্বিয়ার রেল স্টেশনের ছাদ ধসে ১৬ জনের মৃত্যুর ঘটনায় সরকার বিরোধী আন্দোলনে উত্তাল দেশটির রাজপথ। পাকিস্তানের বন্যায় ত্রাণবাহী হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় ৪ জনের মৃত্যু। কয়েকদিনের টানা বর্ষণে ভূমিধসে মৃতের সংখ্যা ছাড়িয়েছে ২ শতাধিক। ধনীদের রিমোট কন্ট্রোল বিমানের জমকালো প্রদর্শনী, এক একটি খেলনা বিমানের দাম ১২ থেকে ২৪ লক্ষ টাকা। রেল স্টেশনের ছাদ ধসে ১৬ জনের মৃত্যুর পর সরকারের অবহেলা ও প্রশাসনিক ব্যর্থতাকেই দায়ী করে শহরের রাজপথে নেমে আসে ক্ষুব্ধ জনতা। দানা বাঁধে আন্দোলন, বিক্ষোভ আর জনরোষের। এক পর্যায়ে সেই আন্দোলন রূপ নেয় সরকার বিরোধী আন্দোলনে। টানা ৯ মাস ধরে চলা সেই আন্দোলনে আবারও উত্তাল সার্বিয়ার রাজধানী বেলগ্রেড শহর। ১৫ আগস্ট সন্ধ্যায় দেশজুড়ে রাস্তায় নেমে আসেন হাজারো বিক্ষোভকারী। ন্যাটো কর্তৃক বোমা হামলায় ক্ষতিগ্রস্ত সেনা সদরের সামনে জড়ো হন তারা। কয়েক ঘণ্টা পর পুলিশের দিকে পটকা ও আতশবাজি নিক্ষেপ করতে শুরু করে বিক্ষোভকারীরা। আগুন ধরিয়ে দেওয়া হয় গাছে ও আবর্জনার কন্টেনারে। এক পর্যায়ে পুলিশ টিয়ার গ্যাস ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করলে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, শুধুমাত্র বেলগ্রেডই নয়, দেশের অন্যান্য শহরেও ছড়িয়ে পড়েছে প্রতিবাদ, বিক্ষোভ ও সমাবেশ। নভিস্যাট, নিস এবং ভালিয়েভোর মতো শহরগুলোতেও বিক্ষোভ মিছিলে যোগ দেন সাধারণ জনতা। নিস শহরেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যবহৃত হয় টিয়ার গ্যাস। তবে এই সংঘর্ষে ঠিক কতজন আহত হয়েছেন সে বিষয়ে কোনো সরকারি পরিসংখ্যান এখনও পাওয়া যায়নি। তবে দেশটির প্রেসিডেন্টের ভাষ্য, নভিসাডে বিক্ষোভকারীরা ভয়ঙ্কর সব ঘটনা ঘটালেও সরকার শান্তি, ধৈর্য এবং সহনশীলতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করবে। এ ধরনের শান্তিপূর্ণ পদক্ষেপে সরকারই শেষ পর্যন্ত বিজয়ী হবে বলেও আশ্বাস দেন তিনি।
Strašne su stvari činili večeras u Novom Sadu.
বিক্ষোভকারীদের সংখ্যা কমছে এবং তারা জানে যে তারা ব্যর্থ হয়েছে। আমি তাদের আলোচনায় বসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, কিন্তু পরিণত, দায়িত্বশীল ও গুরুত্বপূর্ণ মানুষদের একত্রিত করতে আমরা আর সবার উপর ভরসা করতে পারি না। এখন বেলগ্রেডের রাস্তাগুলো পরিষ্কার করার পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং খুব শিগগিরই আমরা নভিস্যাডের রাস্তাগুলো পরিষ্কার করব। আমরা আমাদের সব শহরে শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং এই হত্যাকারীদের দ্বারা সৃষ্ট সহিংসতা দূর করতে কাজ করব।
I Srbija nemoguće.
বিশ্লেষকরা বলছেন, এই দীর্ঘ ৯ মাসের আন্দোলন প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিক এবং তার দল এসএনএসকে বেশ চাপে ফেলেছে। নভিসাড রেল স্টেশনের ছাদ ধসে পড়ায় ১৬ জনের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে শুরু হওয়া এই প্রতিবাদ এখন সার্বিয়ার রাজনৈতিক স্থিতিশীলতার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
পাকিস্তানের উত্তরাঞ্চলে আকস্মিক বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৯৪ জনে। একই সাথে ত্রাণবাহী একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে প্রাণ হারিয়েছেন আরও ৫ জন। শুক্রবার দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে খাইবার পাখতুনখাওয়া প্রদেশ, যেখানে ভূমিধস ও বন্যায় ১৮০ জনের মৃত্যু হয়েছে। এছাড়া পাকিস্তান শাসিত কাশ্মীরে ৯ জন এবং উত্তরাঞ্চলীয় গিলগিট বালতিস্তানে ৫ জন মারা গেছেন। খাইবার পাখতুনখাওয়া প্রদেশের প্রশাসন জানিয়েছে, দুর্যোগ কবলিত এলাকায় ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়ার সময় একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এ দুর্ঘটনায় দুজন পাইলট সহ মোট ৫ আরোহী নিহত হয়েছেন। বন্যা পরিস্থিতি এতটাই গুরুতর যে কিছু এলাকায় মুঠোফোন যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। গিলগিট বালতিস্তানে একটি বিদ্যুৎ কেন্দ্রে পানি ঢুকে যাওয়ায় কিছু এলাকার বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পরিস্থিতি পর্যালোচনায় একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন এবং দ্রুত উদ্ধার ও ত্রাণ কার্যক্রম শুরু করার নির্দেশ দিয়েছেন। খাইবার পাখতুনখাওয়ার প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী ২১ আগস্ট পর্যন্ত এই অঞ্চলে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এনডিএম এর তথ্য অনুযায়ী গত ২৬ জুন থেকে পাকিস্তানে প্রবল বৃষ্টি ও আকস্মিক বন্যায় এখনও পর্যন্ত মোট ৫০৭ জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে ১৫৯ জনই শিশু। এ সময় আরও ৭ শতাধিক মানুষ আহত হয়েছেন। দক্ষিণ এশিয়ার মৌসুমি বৃষ্টিপাত একটি স্বাভাবিক ঘটনা এবং এটি ফসল উৎপাদন ও পানি সরবরাহ পুনরায় চালু করার জন্য অপরিহার্য। তবে সাম্প্রতিক বছরগুলোতে বহু নগরায়ন, দুর্বল নিষ্কাশন ব্যবস্থা এবং জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট চরম আবহাওয়ার কারণে এর ক্ষতিকর প্রভাব বৃদ্ধি পেয়েছে।
৩০,০০০ থেকে ২০ লাখ টাকা দামের এসব মডেল ফাইটার জেট ধনীদের খেলনা। অবসরে লাখ লাখ টাকার এসব খেলনা দিয়ে নানা ধরনের প্রদর্শনী ও প্রতিযোগিতার আয়োজন করেন বিশ্বের বিভিন্ন প্রান্তের ধনাঢ্য ব্যক্তিরা। এবার এমনই এক আয়োজন হল স্লোভেনিয়ার লেসচে শহরে। রিমোট কন্ট্রোল বিমান এবং হেলিকপ্টারগুলো জমকালো প্রদর্শনীতে জড়ো হয়েছিলেন অসংখ্য মডেল নির্মাতা ও চালক, যারা তাদের অসাধারণ নৈপুণ্যের নিদর্শন তুলে ধরেছেন। এই প্রদর্শনীতে অংশগ্রহণকারী ক্ষুদ্রাকৃতির বিমানগুলো তাদের বাস্তবের প্রতিরূপের মতো উড্ডয়ন, অবতরণ এবং আকাশে বিভিন্ন কসরত দেখিয়ে দর্শকদের মুগ্ধ করেছে। এই মডেলগুলো এতটাই বাস্তবসম্মত যে দূর থেকে দেখলে এদেরকে সত্যিকারের বিমানের সাথে পার্থক্য করা কঠিন। কেবলমাত্র একজন মানুষ পাইলটের অনুপস্থিতি এদের মূল পার্থক্য। মডেল বিল্ডিং ক্লাব লেসচের সভাপতি মাতিয়াজ প্লানিনসেক জানান, এগুলো আসলে জেট চালিত।
So recimo precej velike এদেরও সত্যিকারের জেট বিমানের মতোই জেট প্রপালশন আছে। এরা এত সূক্ষ্মভাবে তৈরি যে অনেক সময় ছবি দেখে বোঝা কঠিন এটা কি আসল বিমান নাকি মডেল। এই মডেলগুলোতে কিছু কিছু ক্ষেত্রে নকল পাইলটও বসানো হয়েছে, যা মডেল বিমানগুলোকে বাস্তবের আরও কাছাকাছি নিয়ে গেছে।
Verjamem, da na kakšnih posnetkih nisi čisto prepričan, a je pravo letalo ali je maketa, samo razlika je v tem, da pilota.
এই শখের প্রতি তরুণ প্রজন্মের আগ্রহ বাড়ছে। অংশগ্রহণকারী আরবান সিমচিক দাবি করেন, আরসি মডেলিং তরুণদের জন্য কারিগরি দক্ষতা অর্জনের এক অসাধারণ মাধ্যম। এর মাধ্যমে হাত দিয়ে কাজ করার দক্ষতা অর্জন করে, রিমোট কন্ট্রোল সম্পর্কে জানতে পারে এবং মডেল তৈরির জন্য বিভিন্ন উপাদান সম্পর্কেও তারা শিখতে পারে। এই শখ শুধু বিনোদনই নয়, এটি বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং গণিতের প্রতি আগ্রহ তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তরুণরা খেলার ছলে পদার্থবিদ্যা, বায়ুচাপবিদ্যা এবং ইলেকট্রনিক্সের মতো জটিল বিষয়গুলো শিখে ফেলে। একটি সাধারণ আরসি হেলিকপ্টার বা বিমানের দাম 250 থেকে 500 মার্কিন ডলার বা প্রায় 30,000 থেকে 60,000 টাকা পর্যন্ত হতে পারে। তবে পেশাদার বা উচ্চ প্রযুক্তির মডেলের দাম কয়েক হাজার ডলার ছাড়িয়ে যায়। উদাহরণস্বরূপ, একটি সম্পূর্ণ বাস্তবসম্মত মডেল জেটের দাম 10,000 থেকে 20,000 মার্কিন ডলার বা প্রায় 12 লক্ষ থেকে 24 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এই মডেলগুলো ঘন্টায় 300 কিলোমিটার বা তারও বেশি গতিতে উড়তে পারে, যা একটি সাধারণ গাড়ির গতির চেয়েও অনেক বেশি। কিছু উচ্চ ক্ষমতা সম্পন্ন আরসি জেট বিমান শব্দের গতির প্রায় অর্ধেক গতিতে উড়তে সক্ষম। এদের পাওয়ার টু ওয়েট রেশিও অবিশ্বাস্যভাবে বেশি, যা এদেরকে দ্রুত উড়তে সাহায্য করে। 13 ফুট চওড়া বিশাল পাত্রে রান্না হচ্ছে এক ঐতিহাসিক খাবার। খাবার ঐতিহাসিক হলেও এটি খুবই সাধারণ, ডিম আর বেকন। তবে রান্না হচ্ছে হাজারে হাজারে ডিম, কেজি কেজি বেকন। বেলজিয়ামের মালমেডি শহরে প্রতি বছর 15ই অগস্ট শুরু হয় দারুণ এই উৎসব। এখানে হাজার হাজার ডিম দিয়ে তৈরি হয় বিশাল এক অমলেট। এই অমলেট এতটাই বড় যে এটি তৈরি করতে ফর্কলিফট ট্রাকের সাহায্য নিতে হয়। একটি 13 ফুট চওড়া কড়াইতে ডিম ফেটিয়ে অমলেট বানানো হচ্ছে। বড় বড় মেশিন দিয়ে ডিমের সাথে মেশানো হচ্ছে মশলা। এই উৎসবটি শুধু একটি রান্নার আয়োজন নয়, এটি মালমেডি শহরের মানুষের ঐতিহ্য আর ভালোবাসার এক দারুণ উদাহরণ। রন্ধনশিল্পীরা প্রথমে বিশাল কড়াইতে বেকনের টুকরো ভেজে নেন, তারপর হাজার হাজার ডিম ফেটিয়ে সেই কড়াইতে ঢেলে দেওয়া হয়। ডিমগুলো এতটাই বেশি থাকে যে সেগুলো মেশানোর জন্য বিশেষ ব্যবস্থা করতে হয়। যখন অমলেটটি তৈরি হয়ে যায় তখন সেটি ছোট ছোট টুকরো করে রুটির সাথে উপস্থিত দর্শকদের পরিবেশন করা হয়। এই অমলেটটি এতটাই সুস্বাদু হয় যে দূর দূরান্ত থেকে মানুষ এটি খেতে আসে। এই বিশাল অমলেট তৈরির পেছনে রয়েছে মজার এক ইতিহাস। কিংবদন্তি অনুসারে নবম শতাব্দীর অ্যাকুইটাইনের ডিউক প্রথম উইলিয়াম খুব ক্ষুধার্ত ছিলেন। সেই সময় তার রাঁধুনি তাকে বেকনের টুকরো দিয়ে একটি সুস্বাদু অমলেট তৈরি করে দেন। সেই থেকেই এই প্রথা শুরু হয়।
আধুনিক যুগে ফ্রান্সের বেসিয়েরেস শহরে ১৯৭৩ সালে প্রথম এ ধরনের বিশাল অমলেট তৈরি করা হয়। এরপর থেকে মালমেডি ছাড়াও আর্জেন্টিনা, কানাডা, ফ্রান্স এবং যুক্তরাষ্ট্রের আরও অনেক শহর এই উৎসবে যোগ দিয়েছে। এখন এটি একটি আন্তর্জাতিক ভ্রাতৃত্বের প্রতীক, যার নাম World Fraternity of the Knights of the Giant Omelette. আর্জেন্টিনার পিগুয়ে শহর থেকে আসা প্রতিনিধি মিগুয়েল মার্সেনাক এই উৎসবে যোগ দিয়ে খুবই আনন্দিত।
এখানে সবাই খুব বন্ধুত্বপূর্ণ, আর অমলেটটা সত্যিই অসাধারণ, খুব সুস্বাদু। আজকের দিনটা খুবই সুন্দর, রোদ ঝলমলে। আপনাদের মাঝে থাকতে পেরে আমি খুবই আনন্দিত।
এই উৎসবটি মালমেডি শহরের জন্য বড় একটি আকর্ষণ। এটি কেবল একটি ভোজ নয়, এটি একটি সম্প্রদায়ের মিলন মেলা, যেখানে স্থানীয় মানুষ ও পর্যটকেরা একসাথে আনন্দ করে। এ ধরনের উৎসবগুলো স্থানীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে এবং নতুন প্রজন্মের কাছে তা পৌঁছে দিতে সাহায্য করে।
পুলিশের বহরে যুক্ত হল অত্যাধুনিক টেসলার গাড়ি। মেক্সিকোর জালিস্কো রাজ্যের পুলিশ তাদের বহরে সম্প্রতি টেসলার ৩টি সাইবার ট্রাক যুক্ত করেছে, যে গাড়িগুলো কেবল সাধারণ টহলই নয়, বরং মোবাইল ইন্টেলিজেন্স ইউনিট হিসেবেও ব্যবহৃত হবে। কর্তৃপক্ষ জানায়, মূলত ২০২৬ সালে আসন্ন ফিফা বিশ্বকাপের আগে গুয়াদালাহারার নিরাপত্তা জোরদারের লক্ষ্যে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। স্থানীয় পুলিশের ভাষ্য, স্টারলিংক প্রযুক্তির মাধ্যমে এই গাড়িগুলোতে নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সংযোগ থাকায় প্রত্যন্ত অঞ্চলেও গাড়িটির সাহায্যে সরাসরি কেন্দ্রীয় ডেটাবেসে প্রবেশ করে যে কোনো তথ্য যাচাই করতে পারবেন পুলিশ সদস্যরা।
রাজ্যের কিছু এলাকা, যেগুলোকে আমরা শ্যাডো এরিয়া বলি, যেখানে কোনো নেটওয়ার্ক নেই, সেখানেও এই সাইবার ট্র্যাক আমাদের ইন্টারনেট এবং সরাসরি ডেটাবেস সংযোগ দেয়। ফলে আমরা যে কোনো মুহূর্তে তথ্য পেতে পারি। এছাড়া আমরা নতুন ড্রোন সরঞ্জামও যুক্ত করছি।
টেসলার সাইবার ট্রাক মূলত একটি বহুমুখী অত্যাধুনিক যান, যা সাধারণ গাড়ির চেয়ে অনেক বেশি সুবিধা সম্বলিত। এটি কেবল একটি বৈদ্যুতিক গাড়ি নয়, বরং একটি শক্তিশালী বুলেট প্রুফ বাহন, যা কঠিন পরিস্থিতিতেও পুলিশের জন্য নির্ভরযোগ্য হতে পারে। এর নকশা এমনভাবে করা হয়েছে যেন এটি শক্তিশালী এবং টেকসই হয়। এতে করে এটি যে কোনো ভূখণ্ডে চলাচল করতে পারে। এছাড়া বিশাল এই গাড়ির ব্যাটারির কারণে এটি দীর্ঘ সময় চালানো যায়, যা পুলিশের দীর্ঘমেয়াদী অভিযানগুলোতে সহায়ক ভূমিকা পালন করবে বলে ধারণা সংশ্লিষ্টদের। তবে বর্তমানে শুধু মেক্সিকোই নয়, উন্নত সারির বেশ কয়েকটি দেশেই পুলিশের বহরে সাইবার ট্রাক ইতোমধ্যে যুক্ত করা হয়েছে বা করার পরিকল্পনা চলছে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া, নেভাদা এবং দুবাইয়ের মতো উন্নত শহরগুলোতেও এই যানগুলো পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হচ্ছে। সেসব দেশের কর্মকর্তারা মনে করেন, সাইবার ট্রাক প্রযুক্তিগতভাবে অত্যন্ত উন্নত হওয়ায় তা অপরাধ দমনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সক্ষমতা কয়েকগুণ বাড়িয়ে দেবে।
তবে সাইবার ট্রাকের মতো উচ্চমূল্যের গাড়ি নিরাপত্তা বহরে যুক্ত করার বিষয়টি নিয়ে বিতর্ক রয়েছে বিভিন্ন মহলে। বিশ্লেষক ও সমালোচকদের মতে, অপরাধ দমনে শুধু প্রযুক্তি যথেষ্ট নয়। বিশেষ করে যেখানে মৌলিক নিরাপত্তা ব্যবস্থা এখনও দুর্বল, সেখানে এত ব্যয়বহুল যানবাহন কেনা কতটা যুক্তিযুক্ত তা নিয়েও প্রশ্ন উঠছে।
পাহাড়ের গভীরের এই গুহায় তৈরি হচ্ছে মূল্যবান ও অতি দুর্লভ এক খাবার, যার মাত্র ৫ কেজি একটি খণ্ডের মূল্য ৪৫ লাখ টাকা। শত শত বছরের পুরাতন পদ্ধতিতে তৈরি এই খাবারটি বিশ্বজুড়ে খাদ্যপ্রেমীদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। স্পেনের পিকোসো ডি ইউরোপা পর্বতের আর্দ্র গুহায় তৈরি হওয়া কাবরালেস পনির দামের কারণে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড ভেঙেছে। এনকার্নি বাদা ও তার পরিবার শতাব্দী পুরনো পদ্ধতিতে হাতে তৈরি করেন এই পনির, যা এখন বিশ্বজুড়ে খাদ্যপ্রেমীদের মাঝে পেয়েছে তুমুল জনপ্রিয়তা। কাবরালেস পনির ইউরোপীয় ইউনিয়ন ডেজিগনেশন অফ অরিজিন সুরক্ষা পেয়েছে, অর্থাৎ শুধুমাত্র স্পেনের অ্যাস্টুরিয়াসের কয়েকটি পাহাড়ি গ্রামেই এটি তৈরি করা যায়। এই পনিরের স্বাদ তীব্র এবং ভিন্ন, কারণ এটি প্রাকৃতিক চুনাপাথরের গুহায় ৪ থেকে ৬ মাস পরিপক্ক করা হয়। সেখানে বিশেষ ধরনের ছত্রাক এর গায়ে জন্মায়। কাবরালেস পনিরের নীল সবুজ শিরা আসলে পেনিসিলিয়াম ছত্রাক, যা অ্যান্টিবায়োটিক পেনিসিলিনের মতোই একটি প্রজাতি। এই পনিরের গন্ধ এতটাই তীব্র যে কিছু হোটেলে এটিকে প্লাস্টিকে মুড়ে রাখা হয়। একটি পনিরের খণ্ড তৈরি করতে প্রায় ২০ লিটার দুধ লাগে, যা দিয়ে সাধারণত ৫ থেকে ৬ কেজি পনির পাওয়া যায়। এনকার্নি বাদা জানান, মহিলারাই ঐতিহ্যগতভাবে এই কাজ করে থাকেন, কারণ অতীতে পনির তৈরি ছিল ঘরের কাজের অংশ।
También hay hombres que lo hacían, claro, y ahora también hay hombres que lo hacen, pero mantener una cultura, una tradición que no.
এনকার্নি বাদার পুত্রবধূ ইভা Gutierrez এখনও বছরে কয়েকবার ২০ কেজি পনির পিঠে নিয়ে ১.৫ কিলোমিটার উঁচু পাহাড়ের গুহায় ওঠেন। বর্তমানে এই শিল্প বিপন্ন। অ্যাস্টোরিয়ার তরুণেরা অন্য কাজে ঝুঁকছে এবং মাত্র ২০টি পরিবার এই পনির বানায়। গিনেস রেকর্ডের পর চাহিদা বেড়েছে, কিন্তু এনকার্নি চিন্তিত। তার দাবি, পুরস্কার পেতে ভালো লাগে, কিন্তু পরে চাপ বাড়ে। লোকেরা এসে পনির চাইলে না থাকলে সমস্যা হয়। সুদূর জার্মানি থেকেও এখন ক্রেতারা আসেন, কিন্তু নতুন করে কেউ এই পেশায় আসছে না। দুধের খামার বন্ধ হয়ে যাচ্ছে। বিনিয়োগের অভাবে এই ঐতিহ্য হারিয়ে যেতে পারে। ওয়াশিংটনের রাস্তায় গৃহহীন নারী মেইগান আব্রাহামকে হঠাৎ করে ঘিরে ফেলে প্রায় ১৫ জন পুলিশ। তাঁবুর ভেতরে থাকা জিনিসপত্র গুছিয়ে নিতে বলে তারা। আদেশ অমান্য করলেই গ্রেফতারের হুমকি। মেগান আব্রাহাম জানিয়েছেন, এটা ছিল তার জন্য খুবই অপমানজনক এবং অমানবিক অভিজ্ঞতা। পুলিশের নির্দেশে তিনি বাধ্য হয়েই নিজের তাঁবু খুলতে থাকেন।
পাশেই ছিল আরও কয়েকটি তাঁবু, কিন্তু সেগুলোর মালিকরা উপস্থিত না থাকায় কোনো সুযোগ না দিয়েই সেই তাঁবুগুলো তুলে সরাসরি ফেলে দেওয়া হয় বড় ডাম্প ট্রাকে। সেখানে থাকা বাইসাইকেল ও অন্যান্য জিনিসও একইভাবে ছুঁড়ে ফেলা হয়। আরেকজন গৃহহীন ডেভিড বার্নস ক্ষোভ প্রকাশ করে দাবি করেন, তাকে কোনো সময় দেওয়া হয়নি, তাঁবুটি আগেই তুলে নিয়ে ট্রাকে ফেলে দেওয়া হয়েছে। তবে আশ্চর্যের বিষয় হল, ক্ষোভ থাকা সত্ত্বেও তিনি ট্রাম্পকে ভোট দিয়েছিলেন এবং সুযোগ পেলে আবারও ট্রাম্পকেই ভোট দেবেন।
I would vote for Trump again right now.
মেগান আব্রাহামের দাবি, স্বাস্থ্য ও মানব সেবা বিভাগের একটি নোটিশ তিনি পেয়েছিলেন, ১৮ অগস্ট পর্যন্ত সময় পাওয়া যাবে, কিন্তু তার আগেই পুলিশ এসে তাঁবু গুটিয়ে নিতে বাধ্য করল। তিনি কোনো অপরাধী নন, কিন্তু একজন মানুষের বিপরীতে ১৫ জন পুলিশ দাঁড়িয়ে গেলে লড়ার কোনো উপায় থাকে না। এই উচ্ছেদ অভিযান শুরু হয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে। তিনি দাবি করেন, ওয়াশিংটন ডিসি অপরাধ ও গৃহহীনতায় জর্জরিত। তাই তিনি সরাসরি পুলিশের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়ে এসেছেন এবং ন্যাশনাল গার্ড ও ফেডারেল এজেন্ট মোতায়েন করেছেন। অথচ সরকারি পরিসংখ্যান বলছে, সহিংস অপরাধ গত ২ বছরে অনেকটাই কমে এসেছে। সরকারি তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে ২০২৪ সালে এক রাতেই ৭,৭১,০০০ মানুষ গৃহহীন ছিলেন। শুধু ওয়াশিংটনে গৃহহীন মানুষের সংখ্যা ৫,৬১৬ জন, যা আগের বছরের তুলনায় ১৪.১% বেশি।